আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্বে আজ আপনাদের দেখাবো মিশরের গ্রামীণ হাট। অনেকে আমার এই গ্রামীণ হাটের ভিডিওগুলি পছন্দ করেন, অনেকে কমেন্টে অনুরোধ করেছেন বাজারের ভিডিও দেওয়ার জন্য। আসলে মিশরের গ্রামীণ হাট বাজারগুলোর ভিডিও করা অনেক চ্যালেঞ্জিং, কারণ মিশরের গ্রামের হাট বাজারগুলোতে ঘুরলে দেখা যায় এখানে পুরুষের থেকে মহিলার সংখ্যাটাই বেশি, ক্রেতা এবং বিক্রেতা বেশিরভাগই মহিলা এইসব বাজারে। চলুন কথা না বাড়িয়ে আজকে আমি মিশরের গ্রামীণ হাট থেকে কি কি ক্রয় করলাম এবং মিশরের হাট বাজারগুলিতে ফল এবং সবজির দাম কেমন একটু আপনাদের জানানোর চেষ্টা করা যাক। এই যে এখানে দেখতে আছেন বেদানা, বেদানার সিজন সবে মাত্র শুরু হয়েছে মিশরে। বেদানাকে মিশরীয় আরবি ভাষায় বলে রুম্মন। এখানে দুই সাইজের বেদানা আছে, একটা বড় এবং একটা ছোট। এই যে ছোট সাইজের বেদানা দেখতেছেন, এক kilo খামাস্তাসার গিনি মানে পনেরো পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ টাকার মতো।
Bangladesh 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 kilo ক্যামারি মিতিন গিনি
আর এই যে এখানে বড় সাইজের যে বেদানাটা দেখতেছেন, এটা বিক্রি হইতাছে এক কিলো এর সিনগিনি মানে এক কিলো বিশ পাউন্ড বাংলাদেশি টাকায়, যার মূল্য গিয়ে দাঁড়ায় পঁয়তাল্লিশ টাকার মতো।
বাংলাদেশ মিতিন গিনি মিতিন ও
বাংলাদেশের সাথে যদি দামের তুলনা করেন তাহলে মিশরের সবচেয়ে সস্তা ফল হলো এই বেদানা।
ফ্রুটস হাবিব।
আর কিছুদিন পরে এই বেদানা কিলো হবে দশ পাউন্ড। এই যেখানে খেয়াল করে দেখুন ক্যাপসিকাম, মিশরের আরবি ভাষায় এটাকে ফিলফিল এল ওয়ান অথবা রুমি বলে থাকে। এই ক্যাপসিকামগুলি মাত্র এক কিলো পঁচিশ পাউন্ড বিক্রি হইতাছে বাংলাদেশি টাকায়, যার মূল্য পঞ্চান্ন টাকা কিলো। আমার ধারণা বাংলাদেশে এগুলি এখনো চারশো পাঁচশো টাকা কিলো বিক্রি হয়। আসলে মিশরে শাকসবজি এবং ফলমূলের দাম অনেক সস্তা। আর এই যেখানে শসা বিক্রি হইতাছে, এই শসাগুলি বিক্রি হইতাছে এক কিলো পনেরো পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় চৌত্রিশ টাকার মতো। আর এখানে বেগুন বিক্রি হইতাছে এক কিলো পাঁচ পাউন্ড, যার বাংলা মূল্য এক কিলো এগারো টাকা। আর এই যেখানে খেজুর বিক্রি হইতাছে একেবারে টাটকা, এটা বাংলাদেশি টাকায় মাত্র চল্লিশ টাকা কেজি বিক্রি হইতাছে। আর এই যে এখানে আঙ্গুর দেখতাছেন, আঙ্গুরের সিজন প্রায় শেষ পর্যায়ে মিশরে, হয়তো আর এক মাস পাওয়া যাবে মিশরীয় আঙ্গুর। এই আঙ্গুরগুলি বিক্রি হইতাছে এখানে এক কিলো পঁচিশ পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় পঞ্চান্ন টাকার মতো। আঙ্গুর মিশরে প্রচুর পরিমাণে চাষাবাদ হয়। আঙ্গুরকে মিশরে আরবি ভাষায় বলে আইনাফ। মিশরে বেশ কয়েক কালারের আঙ্গুর চাষাবাদ হয়। এই আঙ্গুরটা শেষেই আবার বড় একটি আঙ্গুর চলে আসবে। সে আঙ্গুরটার সাইজ অনেক বড় বড় এবং ভিতরে বিচিও হয়। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আমরা লক্ষ লক্ষ বাঙালিরা চাকরি করি। আমার ধারণা আমরা যারা মিশর থাকি আমাদের থেকে কেউ সস্তা তরি তরকারি ফলমূল খেতে পারে না, এবং এখানে সবই তরতাজা এবং টাটকা।
আর আমরা মিশর প্রবাসীরা মিশরে যেভাবে চলাফেরা করি স্বাধীনভাবে, এই স্বাধীনতা হয়তো অন্য দেশের প্রবাসীরা খুব একটা পায় না। আসলে মিশর একটা সুন্দর এবং ভালো দেশ, এই দেশের জানমালের নিরাপত্তা আছে। অনেক বাংলাদেশি ভাই বোন আমাকে ফোন দেন এবং কল করেন, মিশরে ছেলে সন্তান লেখাপড়া করাইতে চান আরবি লাইনে এবং নিজেরা সেটেল হতে চান, আমার কাছে এই দেশের জীবনযাপনের খরচটা জানতে চান। আমি তাদের উদ্দেশ্য করে বলছি, বর্তমানে ঢাকার শহর বা ঢাকার আশেপাশের যে শহরগুলি আছে, এসব শহরে চার সদস্যর একটি ফ্যামিলি চলতে গেলে এখন বাসা ভাড়া, স্কুল কলেজ খরচ সহ প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার পড়ে। আর মিশরে যদি চার সদস্যের একটি ফ্যামিলি আসেন, এখানে যদি জীবনযাপন করেন, আপনাদের আড়াইশো থেকে তিনশো ডলার পড়বে, মানে বাংলাদেশি টাকা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, এটা নিশ্চিত। এবং মাসে আপনারা তিরিশ দিন মাংস খেতে পারবেন, মাসে চার পাঁচ দিন গরুর মাংস খাবেন এবং বিশ পঁচিশ দিন মুরগির মাংস খাবেন। তারপরও আপনারা সুন্দরভাবে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম মিশরে চলতে পারবেন। এই খরচটা বাসা ভাড়া, লেখাপড়া সহ টোটাল খরচের কথাই আমি বললাম। যে ফ্যামিলির সদস্যরা বিভিন্ন নেশা পানিতে জড়িত তাদের কিন্তু এই টাকায় হবে না। এই যেখানে খেয়াল করে দেখুন, এটা হলো মিশরি সেমাই, এটা আমাদের বাংলাদেশে কলের সেমাই বলে থাকি আমরা। এই সেমাইগুলি এখানে বিক্রি হইতেছে এক কিলো পঁচিশ পাউন্ড। আমি এখান থেকে হাফ কেজি নিয়ে গেলাম তেরো পাউন্ড দিয়ে। এখানে এক কিলো সেমাই বিক্রি হইতাছে মাত্র পঞ্চান্ন টাকা বাংলাদেশি টাকায়, এবং একেবারে গরম বানাইতাছে মেশিনে এবং বিক্রি করতেছে। আমার ধারণা বাংলাদেশেও এক কিলো পঞ্চান্ন টাকাটা বর্তমানে পাওয়া যাবে না। অনেক দিন ধরে সেমাই খাওয়া হয় না, বাসায় দুধও আছে, তাই আজকে আমি কিছু সেমাই নিয়ে গেলাম। আসলে ছেলে যখন সাথে ছিল খাওয়া হয়েছে, এখন একা, এর জন্য সেমাই এখন আর আগের মতো খাওয়া হয় না। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক ভিডিও অনেক ভাই বোন দেখেন, কিন্তু তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকেও ধন্যবাদ। তবে যদি সম্ভব হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আমার ভিডিওতে হয়তো আপনারা মনের মতো কোয়ালিটি পান না, কিন্তু আমার ভিডিওতে যেটা পাবেন সেটা হলো দলিল। আমি আমার ভিডিওতে সবসময় সত্য প্রকাশ করি, আমার ভিডিওতে ভুং ভাং কোনো কথা পাবেন না। আমার ভিডিওতে আমি যেটা প্রকাশ করি সেটা হলো দলিল, কারণ আমার যদি ভুল না হয় তাহলে আমার ভিডিওতে কখনো আমি মিথ্যা তথ্য প্রচার করি না। আমার ভিডিওর মেন বৈশিষ্ট্য হলো এটা। আর আমি ভিডিওর কোয়ালিটি ভালো করার অত সময় পাই না। আমি মিশরে বারো ঘন্টা ডিউটি করে একটা টেক্সটাইল মিলে, এই বারো ঘন্টা ডিউটি করার ফাঁকে ফাঁকে আপনাদের জন্য ভিডিও বানাই কষ্ট করে, কারণ আমার অনেক ভাই বোন আছেন যারা নাকি আমারে পছন্দ করেন, তাদের ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে এই ভিডিও করা। আপনারা যদি মনে করেন আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি, তাহলে দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়েন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আমার ভিডিও ভালো না হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিভাবে ভালো করব সেই পরামর্শ দিবেন।
চলুন এখন আমি রসুন কিনবো। এই যে এখানে এক বয়স্ক মা আছে, এই মারে আমি দীর্ঘদিন ধরে চিনি, প্রায় দশ বছর যাবৎ চিনি। এই মায়ের কাছ থেকে রসুন কিনলাম, কিলো একশো পাউন্ড। রসুনকে মিশরীয় আরবি ভাষায় বলে তুম। এই রসুনগুলি একেবারে শুকনা, আপনি ইচ্ছা করলে ঘরের আঙ্গিনায় বা ঘরের মধ্যে ঝুলায় রাখতেও পারবেন। ইচ্ছা করলে এখানে ছাড়ানো আছে ছোট ছোট কুয়া, তাও নিতে পারবেন। এক কিলো রসুনের বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় দুশো চল্লিশ টাকা। সিজনের মধ্যে এই রসুন ছিল মাত্র বাংলাদেশি টাকায় বিশ টাকা কিলো। আমার অনেকে পুরান ভিডিও দেখেছেন। আসলে এখন রসুনের সিজনটা, সিজনের রসুন একেবারে সস্তা থাকে। এই যেখানে দেখেন খুব বড় বড় সাইজের সুন্দর সুন্দর খেজুর। খেজুরকে মিশরীয় আরবি ভাষায় বলে বালা। এই খেজুরগুলি আজকে আমি ক্রয় করলাম মাত্র এক কিলো পঁচিশ পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় এক কিলো পঞ্চান্ন পাউন্ড। আমার ধারণা বাংলাদেশে এই খেজুর পাঁচশো থেকে ছয়শো টাকা কিলো বিক্রি হয়। মিশর হলো পৃথিবীর এক নম্বর খেজুর উৎপাদনকারী দেশ এবং মিশরে খেজুর একেবারেই সস্তা। মিশরে যদি আপনারা বেড়াতে আসেন তাহলে দেখতে পারবেন মিশরের রাস্তাঘাটে হাজার হাজার খেজুর গাছ ব্যাঙের ছাতার মতো দাঁড়িয়ে আছে। মিশরে খেজুর একেবারে সস্তা, আর কয়েকদিন পর আরো সস্তা হয়ে যাবে। মিশরে প্রায় চোদ্দ থেকে পনেরো প্রকার খেজুর হয়। এই যে এখন যে দৃশ্যটা দেখতে আছেন এটা হলো আমার বাসার দৃশ্য। আসলে অনেকে বাজারে ভিডিও দেখতে চান, বাজারে ভিডিও বেশি করা হয় না, কারণ হলো বাজারে গেলে প্রচুর পরিমাণে ফল ফ্রুট তরি তরকারি ক্রয় করতে হয়। কারণ ভিডিও করতে গেলে সবাই কয় আমার কাছ থেকে নে, আমার কাছ থেকে নে, কারণ যেহেতু এই এলাকায় অনেক দিন ধরে থাকি আর আমি যেহেতু একা মানুষ, অতিরিক্ত বাজার করলে সব নষ্ট হয়ে যায়। যেখানে খেয়াল করে দেখেন আঙ্গুর, খেজুর, কলা, বেদানা, আম, তারপর আমার ঘরে আগেরও আঙ্গুর আনা আছে। আসলে কত খাওয়া যায়? আসলে আমরা যারা মিশরে থাকি বেতনের দিকে আমরা কম পাইলেও কিন্তু আমরা যে তরি তরকারি, শাকসবজি, ফলমূল সস্তা খাই, আমার ধারণা পৃথিবীর অন্য কোনো দেশের প্রবাসীরা এত সস্তায় এসব জিনিস খেতে পারে না এবং একেবারে টাটকা জিনিস খাই। যদি খেয়াল করেন একটু দেখেন ফলের উপরে মাছি, একেবারে টাটকা। এই যে খেজুরটা মাত্র আমি ক্রয় করে এনেছি এক কিলো পঁচিশ পাউন্ড, মানে বাংলাদেশি টাকায় পঞ্চান্ন টাকা। অনেক বড় বড় সাইজ। আমার মনে হয় এই খেজুর বাংলাদেশ থেকে ক্রয় করতে গেলে চারশো পাঁচশো টাকা কেজি লাগবে।
আর এই যে বেদানার কথা কি বলবো, বেদানা হলো বেদানা ওটা হলো মিশরের সবচেয়ে কম দাম। বাংলাদেশের সাথে যদি ফলের হিসাব করেন তাহলে এই দেশে সবচেয়ে কম দাম হলো বেদানা।
তবে তুলনামূলকভাবে মিশরে কলার দামটা একটু বেশি। এই কলাটা আমি ক্রয় করেছি এক কিলো পঁচিশ পাউন্ড দিয়ে, বাংলাদেশি টাকা পঞ্চান্ন টাকা এক কিলো। এটা দোকান থেকে কিনলে চল্লিশ পাউন্ড লাগতো এক কিলো। কলাকে মিশরীয় আরবি ভাষায় বলে মুস। ভিডিওটা লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।